সরপুঁটি না মনে হচ্ছে।
ভগবান,
আসো।
যাব না।
হ্যালো সবাইকে, তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এটা হলো পাপার বার্থডের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে পাপার বার্থডে, তার জন্য দেখো তোড়জোড় লেগে গেছে একদম। এই যে বৌদির দিদিরা তো একদম রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে বড়দি রান্না শুরু করে দিয়েছে আর মেজদি হচ্ছে হেল্প করছে, ওদিকে বোনও হেল্প করছে, আর আমিও যেটুকু পারি সেটুকু চেষ্টা করছি বসে বসে। একটু দেখতেই পাচ্ছ পাশে চেয়ার চেয়ার নিয়ে একটু বসে নিচ্ছি, আবার একটুখানি করছি। কিন্তু কি জানো তো, এত আয়োজন এত তোড়জোড়, তার মধ্যেও না আমার মনটা একদমই ভালো নেই।
এই দুষ্টু,
দাঁড়াও তোমাদেরকে জানাচ্ছি।
আজকে কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে আজকে? তোমার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে বলো? ভাইয়ের হ্যাপি বার্থডে।
হ্যাঁ কাকা, জেঠুর সঙ্গে কথা বলো, বলো জেঠু ভালো আছো?
এই বল, কথা বলেছো? আমি ছবি তুলছি তাই দিদির সাথে পোজ দিয়ে দাঁড়াচ্ছে।
এই তুমি টক দই খাবে না?
মাসি কি এখন চালতে কি করবে?
না খাবে।
যাওয়া হবে না।
যাবে না। না না,
আমার পিসির ছেলে মানে দাদা বৌদিরা এসেছিলো, অনেক করে থাকতে বলা হলো কিন্তু থাকলোই না, কি আর করা যাবে।
হাতে পিন না লেগে যায়। তোরা দেখ, খুলতে পারিস নাকি দেখ।
খোল খোল, তুই খোল দা, তুই খোল।
আমি এখানে ই রাখলাম।
আর জানো তো আমি না এখন একটুখানি কিছু করলেই এত কষ্ট হয়, পুরো হাঁপিয়ে যাই, মনে হয় গিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই। তো দাদা এই যে কেক নিয়ে চলে এসছে, তো ভাবলাম যে কেকটা আমিই খুলি, কিন্তু জানো তো কেকটা খুলতেও আমি পারলাম না।
হ্যাপি বার্থডে
আর এদিকে দুটো কেক দেখতে পাচ্ছ, একটা হচ্ছে দাদা নিয়ে এসছে আর একটা হচ্ছে পাপার মাসিরা নিয়ে এসছে। জানো তো আগে কারোর জন্মদিন হলে বা কেকের প্রয়োজন হলে আমরা মিয়ামোড়ের থেকেই কেকটা আনতাম, কিন্তু এই আমাদের বাড়ির পাশেই, মানে খুব একটা দূর না, এই দাদাটা কেক বানায়, এত সুন্দর টেস্ট হয়, মিয়ামোড়ের থেকেও টেস্টও ভালো আর প্রাইসটাও খুব কম নেয়।
তোরা কি ঝগড়া করছিস?
ডিম হয়ে গেছে আমাদের, না আমার।
প্রত্যেকটা সম্পর্কেই এরকম সারাদিন ঠুনোঠুনি লাগতেই থাকে। এদিকে দিদির মেয়েরা এই যে বেলুন ফোলানো শুরু করেছে।
বাহ, সুন্দর বেলুন ফোলানো হচ্ছে। আমি একটু আসবো? এ দেখি একটু, দেখি আমাকে একটু সাইড দাও।
স্বাদ দেখ মুখে।
ভগবান, ওটা কাটতে হবে তারপরে খেতে হবে তো।
দাঁড়াও, আর একটা চেরি খাবে, নাহলে বন্ধ।
না দিস না আর,
তারা বন্ধ করতে দেবে না, বন্ধ করো, এবার বন্ধ করো।
তালা দে, তালা দে, তালা দে, তালা দে, তালা দে।
হ্যাঁ
চাবি কই?
আর নেই না।
একা একা খুলে টুলে
একা একা খুলে একা একা কেক খেয়ে যাচ্ছে। ওটা কাটতে হবে না হ্যাপি বার্থডের সময়?
একা দেখিস।
এ আমার হ্যাপি বার্থডে কেক আমি খেয়েছি।
চামচটা সরিয়ে নে, দেখি তোর হাতে না লাগে, থাক নিচে রাখ। কি চামচটা?
এই যে অঙ্কিতা সাজাচ্ছে, গুঞ্জা আর অর্পিতা।
আমার তো তেমন কোনো কাজই নেই, সব জায়গায় হচ্ছে ছাড় পেয়ে যাচ্ছি। তো বোন দেখছি এখানে সব গুল্লিগুলো রেডি করে ফেলেছে লুচির জন্যে। আর জানো তো এরা ছোট ছোটরা যে এত সুন্দর করে ঘরটাকে সাজাবে বেলুন দিয়ে, আমি তো ভাবতেই পারিনি। তো ভেবেছিলাম যে আমরাই মানে আমাকেই সাজাতে হবে, আমি বোন হয়তো সাজাবো, কিন্তু ওরা ছোট ছোট মানুষ এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি আমরা সাজালেও হয়তো এতটা সুন্দর সাজাতে পারতাম না।
এই ভালো সুন্দর সাজিয়েছে দেখ, হাত দিয়ে ই করে করে।
হ্যাঁ, কতজন প্লেয়ার বলো তো?
হ্যাঁ
সবাই ট্যালেন্টেড প্লেয়ার।
হুম।
বাড়িতে কারো জন্মদিন
সব কিছু কমপ্লিট, এখন শুধু লুচিটা ভাজলেই হয়ে যায়। এই যে মেজদি ইন্ডাকশানে ভাজছে, আর বোন হচ্ছে সব বেলে দিচ্ছে, আর ওই যে বড়দি হচ্ছে মাটির উনুনে বানাচ্ছে। জানো তো ভেবেছিলাম যে ড্রেসটা চেঞ্জ করব না, চেঞ্জ করেই বা কী পরবো, আমি তো এই বাড়িতে কোনো জামা আনিও নি, আর এখন তো আমার জামা সেরকম হচ্ছেও না। ওই যে বললাম যে দুটো তিনটে জামা কেনা হয়েছিল ভাগ্যিস, তো সেইগুলো দিয়েই কাজ চালাচ্ছি। আর আমার না বেশি জামা কিনে অপচয় করাটাও ঠিক ভালো লাগছে না, মানে এই কয়দিনের জন্যে আর কি। আবার একই জামা রোজ রোজ পরতেও ভালো লাগে না। তো যাই হোক, মা বললো যে তুই একটা শাড়ি পর, তো লাস্টে মার একটা শাড়ি পরে নিয়েছি। আর দেখো সবাই চলে এসছে, বাইরে পুরো গম গম করছে। আমি এই যে কিছুই রেডি হয়নি, শুধু শাড়িটাই চেঞ্জ করলাম। আর তো ভালো লাগছে না, কোথায় যেন এক মানে খালি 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 লাগছে। <laughs> তো খালি লাগার কারণ হচ্ছে এসকে নেই, ও আসতে পারবে না, তার জন্যই এত খালি খালি লাগছে। জানো তো অনেকে আরও বলছে যে প্রেগনেন্সিতে নাকি নতুন ড্রেস পরতে নেই। যদি নতুন ড্রেস নাই পরি তাহলে আমি কী বা পরতাম, আর আমার তো এরকম কোনো নিয়ম জানা নেই। তো অনেকে অনেক কিছু বলছে, আমি অত নিয়ম টিয়ম জানি না। আর আমার বাড়িতেও মানে সেভাবে কেউ কিছু বলেনি, তার জন্যেই আর কি আমি তো নতুন ড্রেস পরেছি। আর না পরলেই আমার পরার মতো কিছুই ছিল না, কারণ আমার কোনো ব্লাউজও হচ্ছে না। ব্লাউজ কিনতে গেলেও তো সেটা নতুন কেনা লাগবে, তাই না?
এই পাপারে হাসতে বললে না ওই এরকম করে দাঁত বের করে থাকে।
এক এক সাইজ দেখ।
হুম।
তাকা সবাই হাসো, সবাই
এই কেমন হাসি বাবা, ওরকম হাসতে হয় না,
ও আগে থেকে এই করেছে। ও হাসতে
হাসতে পারে না।
হাসতে পারি না।
একটা দেশ নাই নিয়ে আসো, দেশ নাই নিয়ে আসো, ভালো হবে তো।
এখানে দাঁড়াও। হ্যাঁ,
দাদু বাবা এই পাশে, তুই বাবা এই পাশে
এই
এ বাবা, ও কেমন হাসি?
চলে যাও। দুইজন দুই দিকে দাঁড়াও, দুইজন দুই দিকে ওর হাত ধরে কাটাবা কেক। ও মানে তুমি এখানে
আচ্ছা ঠিক আছে, হচ্ছে হচ্ছে।
একটু তোল। আরে না, দাও দাও।
হ্যাঁ
লাইট কম না, দুটো লাইট জ্বলছে।
দিন দিন আমার এমন হাল হচ্ছে, আমার নিজের মুখের দিকে আমি নিজেই তাকাতে পারছি না। আর চোখের কথা তো বললামই না, চোখ যে বসে কোথায় চলে যাচ্ছে ঘুম না হতে হতে।
প্রসাদ প্রসাদ।
একটুখানি, ও বাবা।
দেখি তুই এই যে এই দাদু
হ্যাঁ
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ একটুখানি দিয়েছি।
সত্যি বাচ্চারা যে কিভাবে কপি করে মানে না দেখলে বোঝার মতো না। তো কিছুদিন আগেই আমার সাধ ছিল, আর সাধে যেহেতু সবাই আশীর্বাদ করে আমাকে মানে পায়েস খাওয়াচ্ছিল, আর আমার একদম মিষ্টি পছন্দ না, তো আমি সবাইকে বলছিলাম যে অল্প দাও অল্প দাও। তো সেই কথাটা ক্যাচ করেই ও বলছে, ও সবাইকে বলছে যে অল্প দাও অল্প দাও।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday Gopal দাদা।
ওইটাও কেটে দাও, ওইটাও কেটে দাও, পাশেরটাও কেটে দাও, পাশেরটাও এটাও।
এক পিস করে দাও।
Happy birthday
এই তো বাহ।
এই কাকা দূরে কেন, সামনে আসো।
to you. Happy birthday
Happy birthday বেটা ক্রিস।
এই ওকে একটু কেক খাইয়ে দাও।
এই আমাকে দাও।
ওই যে ঠাকুর দাদা দিচ্ছে,
ঠাকুর দাদা দিচ্ছে। ওরা এত লেট কেন? আসো।
কেক কাটা কমপ্লিট। এখন পাপাকে বলেছি পাপা একটু হাসো তো, তোমার সঙ্গে ছবি তুলি। দেখো ওর কাণ্ড।
ওই যে দাঁত বের করে দিয়েছে, 32টা দাঁত।
এই দেখিস, এই ফ্যানে লাগছে।
এক এক করে সবাইকে বসিয়ে দেওয়া হবে। তো খুব বেশি লোক যেহেতু না, তার জন্য বারান্দায় এই যে প্রথম ব্যাচ বসিয়ে দিয়েছে। আর আমারও খিদে পেয়ে গেছে, তো মাকে বলেছি মা আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, তুমি দিয়ে দাও আমাকে কিছু। তো মা এই যে দিয়ে দিয়েছে। তো প্রথমে তো আমি বেশি কিছু নিইনি, দুটো লুচি আর একটু চানা পনির আর একটু ডিম কষা আর একটুখানি দই মনে হয় নিয়েছিলাম আর কেক, যাই হোক। তো সেগুলো খেয়ে আমার একদমই পেট ভরেনি। তো জানো তো এখন না কিছুক্ষণ পরে পরেই এত খিদে পেয়ে যায়, আমি নিজেই বুঝি না। তো খিদে তো মেটেইনি তার সেটা খেয়ে তারপর লাস্টে আমি আবার ভাত নিয়ে ভাত খেয়ে তারপর হচ্ছে আমার পেট ভরেছে।
হ্যাপি বার্থডে কেউ নেবে?
তো সব অনুষ্ঠান শেষ, সবাই এসছে, শুধু এসকেই আসতে পারলো না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় এই যে অর্পিতা ওরা হচ্ছে আমাদের পুকুর থেকে মাছ ধরছিল।
কত বড় মাছ ধরছে গো, সরপুঁটি না মনে হচ্ছে, আর এইটা মনে হচ্ছে জাপানি।
হুম হুম হুম। অল্প দাও, অল্প দাও মাসি, অল্প। আমি একটু জলপাই খাচ্ছি, থাক।
পরে পরে একটু খেয়ে নেবা, থাকবে।
আমার না সব সময় শুধু টক খেতে ইচ্ছা করে, তো অলরেডি আমি জলপাই নিয়ে খাচ্ছিলাম আর মাসি এত সুন্দর করে কদবেল মাখা করেছে, তো জলপাই আর কদবেল মাখা দুটোই এখন একসঙ্গে খাচ্ছি।
ইয়ে দাও না আমাকে, দাও না বলো।
চলো এবার হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা, একদম খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল শাক ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, তারপর ছিল পনির, ডাল, মাছের ঝোল, যাই হোক এখনও অনেক কিছু হতে বাকি রয়েছে। আর এসকে আর আমি দুজনে মিলে যে খেতে বসে গেছি, কারণ ও হচ্ছে আমাকে নিতে চলে এসছে, এখনই চলে যাব বাড়ি। আর কি বলতো, আমাদের বাড়িতে না এরকমই হয়, মানে সব কিছু রান্না হয়ে পারে না, তার আগেই হচ্ছে আমি খাওয়া দাওয়া শুরু করে দিই। এই যে দেখো আমার এখনও সব কিছু খাওয়াও হয়নি, টকটা মনে হয় খাওয়া হয়নি। আর এই যে গরম গরম পালং শাক দিয়ে পুকুরের মাছের তরকারি, এটা হচ্ছে মিস হয়ে যাচ্ছিলো। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বেরোবো।
ওই লেবু মিশাবে?
বাবা তো বানিয়েছিল, হেভি টেস্ট হয়েছে। আমার বানানো
আজকেও বানাতে পারতুম এসব।
ওই যে বলে বলে দিল।
ও ভালো করে দাও, ভালো করে। Tata, bye bye.
গুনটা পিছনে রেখো।
এই টাটা, গুঞ্জা ওদের সাথে দেখা হলো না। টাটা।
আচ্ছা গুঞ্জা চলে গেলাম, চলে গেলাম, হ্যাঁ চলে গেলাম।
আসো তাড়াতাড়ি আসো।
আসবা কিন্তু আবার আমাদের বাড়ি যাবা।
হ্যাঁ আসবো।
টাটা বাবা, টাটা টাটা।
টাটা বাবা।
দেখো আমি বাড়ি যাব না,
আসো।
যাব না। ওইগুলো টেবিলে রাখো।
তো আজকে রাতের মেনু ছিল খিচুড়ি আর হচ্ছে পাঁচমিশালি সবজি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা।